সারা রাত যাপন আমরা বিভিন্ন পাহারা দিয়ে ছিলাম, আর পুকুরের ভিতর তল্লাশি চালাইছিলাম, জাল মেরে সাঁতার কেটে ডুব দিয়ে, তারপরেও আমরা খুঁজে পাইনি। আমি ওই পুকুর পুকুরটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করি। তারপর ওইখান থেকে ফিরে এসে দেখি যে স্টেশনে আসি, স্টেশনে এসে সিসি ফুটেজ দেখার পর কে যেন কল দিছে, মৃত মেয়েটি এর মধ্যে পাওয়া গেছে পুকুরের মধ্যে।
পরে আমরা বিভিন্ন জায়গায় কবরস্থান আছে পাশাপাশি, আমরা কবরস্থানে গেলাম, আবার বিভিন্ন বাড়ি কবরস্থানের পাশাপাশি যে বাড়িগুলো আছে ওই বাড়িতেও ঢুকে ঢুকে আমরা সবখানে দেখছি। এবং অনেকে যে ইঞ্জিনিয়ার মামুন যার মেয়ে যে সে যার বাড়িতে ফরিদের বাড়িতে থাকতো তার বাড়িতেও লোক পাঠাইছি, সবখানে ঢুকছে, কিন্তু একটা কক্ষে নাকি ঢুকতে দেয় নাই। এটা আমরা আজকে দুপুরের দিকে শুনছি। তো দেখা গেছে যে আমরা পুরো রাত আমরা ঘুমাই নাই, সবখানে দেখছি তার বাবা সহ। তো পরের দিন দেখা গেল যে সাড়ে এগারোটার সময় পুকুরে তাকে পাওয়া গেল।